Mohammad Amir is back. Mohammad Amir অবসর ভেঙে পাকিস্তান দলে ফিরেছেন বিশ্বকাপ খেলার জন্য, কিন্তু নিউজিল্যান্ড আর পাকিস্তানের মধ্যে টি টোয়েন্টি সিরিজ চলছে এখন। প্রথম টি টোয়েন্টি ম্যাচ বৃষ্টির জন্য তারা খেলা খেলতে পায়নি দুজন, একটাও বল হয়নি সেই ম্যাচে। কিন্তু দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে সেই Mohammad Amir জাদু দেখতে পেলাম আমরা। Mohammad Amir দারুণ কামব্যাক করলো এবং তিন ওভারে দুই উইকেট নিল তেরো রান দিয়ে। দারুণ কামব্যাক, কি বলবো দাদা। মোহাম্মদ আমিরের প্রশংসা যতই করবো ততই কম, কেননা Mohammad Amir যখনই সে গ্রাউন্ডে নামে দারুণ বল করে। পাকিস্তান টিম মোহাম্মদ আমিরকে কামব্যাক করিয়েছেন। অবসর নিয়েছিল Mohammad Amir প্রায় চার পাঁচ বছর আগে, সেখান থেকে মোহাম্মদ আমিরকে আবার ফিরিয়ে নিয়ে এসেছেন পাকিস্তান ক্রিকেট বোর্ড। কিন্তু Mohammad Amir সেই প্রথম ম্যাচেই দেখিয়ে দিলেন কি আমি এখনও আমার বলে ধার আছে, আমি এখনও যখন খুশি তখন উইকেট নিতে পারি। কালকের ম্যাচে মোহাম্মদ আমিরকে নিউ বল দেওয়া হয়নি, শাহিন শাহ আফ্রিদি আর নাসিম শাহ শুরুয়াত করেছিলেন নতুন বলে, কিন্তু তিন নম্বরে বল করতে এসেছিলেন Mohammad Amir. তিন নম্বরে বল করতে এসেও দারুণ বল করেছে Mohammad Amir. কি বলবো দাদা, দারুণ স্লোয়ার বল করেছে, দারুণ উইকেট টেকার বল তিনি কালকে করেছিলেন, দিয়ে দুই উইকেট নিয়েছেন। নিউজিল্যান্ডকে মাত্র নব্বই রানে অল আউট করে দিয়েছিলেন শাহিন শাহ আফ্রিদি আর Mohammad Amir, বাঁহাতি পেস বোলার পাকিস্তানের, যে Mohammad Amir বল করে একশো চল্লিশ অ্যাভারেজে গতিতে, কিন্তু শাহিন শাহ আফ্রিদি বল করে একশো পঁয়তাল্লিশের অ্যাভারেজের গতিতে। কিন্তু এরা দুজন মিলে ছয় উইকেট নিয়েছে কালকে। Mohammad Amir নিয়েছে দুই তিন দুই উইকেট, আর সেই শাহিন শাহ আফ্রিদি নিয়েছে তিন উইকেট দিয়ে নিউজিল্যান্ড টিমকে একমাত্র নব্বই রানে অল আউট করে দিয়েছে পাকিস্তান দল। আর আসানি সে ম্যাচটা জিতে নিয়েছেন পাকিস্তান তিন উইকেট হারিয়ে। তো দারুণ শুরুয়াত করেছে পাকিস্তান দল। নিউজিল্যান্ডের বি টিম সেখানে খেলতে গিয়েছে, কিন্তু টি টোয়েন্টিতে কেউ ছোট বড় হয় না। টি টোয়েন্টিতে যে কোনো প্লেয়ার যে কোনো সময় ম্যাচ বদলে দিতে পারে। তো পাকিস্তান দল দারুণ একটা ম্যাচ জিতলো কালকে এবং বিশ্বকাপের জন্য তাদের জন্য খুবই খুশির খবর, কেননা তিনজন বোলার যদি একসঙ্গে খেলে তো আপনারাই ভাবুন তাদের বোলিং অ্যাটাকটা কীরকম হবে। দারুণ বোলিং অ্যাটাক হতে চলেছে বিশ্বকাপে পাকিস্তান দলের। কিন্তু দেখার বিষয় হলো ব্যাটিংয়ে তারা কি শক্তিশালী হতে পারবে বিশ্বকাপে, এটাই হচ্ছে দেখার বিষয়। বোলিং অ্যাটাক দারুণ পাকিস্তানের দলের, কি বলবো দাদা। Mohammad Amir আর সেই শাহিন শাহ আফ্রিদি যদি একসঙ্গে বল করেন নিউ বলে, তাহলে আপনারাই ভাবুন পাওয়ার প্লেতে রানই দিবে না এরা। আরও দু তিনটা উইকেট হয়তো নিয়ে নিতে পারে, কিন্তু রান দেওয়ার খুব চান্স কম। ভারতের বোলিং অ্যাটাক দারুণ আছে, জাসপ্রীত বুমরা আছে, কিন্তু জাসপ্রীত বুমরাকে সাথ দেওয়ার মতো এখন পর্যন্ত আমরা কাউকে দেখতে পাচ্ছি না, সেরকম বোলার দেখতে পাচ্ছি না, অ্যাভারেজ বোলার দেখতে পাচ্ছি, কিন্তু সেই জাসপ্রীত বুমরার যে পাশে গিয়ে দাঁড়াবে সেরকম বোলার আমরা এখন পর্যন্ত পাচ্ছি না বিশ্বকাপের জন্য। তো পাকিস্তান দলের জন্য দারুণ সুখবর, কেন Mohammad Amir আসাতে টিমটা বোলিং অ্যাটাকটা দারুণ লাগছে পাকিস্তান দলের।